আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে এসেছি। আমি বিভিন্ন মাহফিলে যাই, কিন্তু দুঃখের বিষয়, বড় বড় উলামা একরাম আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলতে কয়, শ্রোতাদের মুখ দিয়ে বের হয় না। এই দুঃখে আজকে আমি আপনাদের সামনে এসেছি আলহামদুলিল্লাহর ফজিলত নিয়ে, ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل العبادة تلاوة القرآن. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. আলহামদুলিল্লাহ, মহান প্রশংসা মহান আল্লাহ, যে রব্বুল আলামিন আমাদেরকে এবং আমাকে আপনার পাশে সামনে আসার এবং কি কিছু বলার তৌফিক দান করেছে, এজন্য আমিও শুকরিয়া আদায় করি। আপনারা যারা আমার চ্যানেল দেখতেছেন সবাই মন থেকে দিল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এরকম একটা পাওয়ার ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যদি কোনো বান্দাকে আমি যদি কোনো বান্দাকে নিয়ামত দান করি এবং কি সেই বান্দা যদি নিয়ামত পাইয়াও আমার শুকরিয়া করলো না, আমি তার কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি খালেককে চিনতে চাস তাহলে আমি দুনিয়ার ভিতরে যা যা দিয়েছি সর্বশ্রেষ্ঠ জিনিস উট দেখ, পাহাড় দেখ, নদী নালা যা দেখতে বলেছি এগুলোর ভিতরে একটা হলো উট। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উটটাকে তাকায়া দেখ কেমন করে বানাইছি, মোর প্রান্ত দিয়ে চলে, প্যাঁচ লাগে না ওর। আল্লাহর সৃষ্টির ভিতরে একটা দামি সৃষ্টি, যেটা দেখলে দেখা যায় তার ভিতরে একটা উট। রবের পরিচয়, আল্লাহ পাকের কুদরতের কারিশমা, যে সকল মাখলুক দেখলে দেখা যায় তার ভিতরে একটা হলো উট। সেই উট ইব্রাহিম আল্লাহর এক বান্দা তার সামনে আল্লাহর নাম নিচ্ছে, শুকরিয়া করছে। ইব্রাহিম তার সাথে সাথে একটা উট দেয়া দিছে। সুবহানাল্লাহ।
সেই লোকটা আবার খুশি, আবার মাওলা পাকের নাম নিছে। আবার ইব্রাহিম আলাইহিস সালাম খুশি আর একটা উট দিয়ে দিছে। সেই লোকটা একটা একটা করে উট পাই আর খালি শুকরিয়া করতে থাকে। এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে সবগুলা উট শেষ, এখন কি করবে? এখন কিছু করার নাই। সেই লোকটার নাম ছিল আগন্তক। রে মুসলমান, ভালো করে শোনো। সেই লোকটা ইব্রাহিমকে বলতেছে, ইব্রাহিম, তোমার কাছে তো সব উট শেষ, এখন যদি তোমার মনিবের নাম নেই, তোমার মনিবের নাম নেই, মালিকের নাম নেই, মাশুকের নাম নেই, তোমার কাছে তো সব উট শেষ, এখন তুমি আমাকে কি দিবা? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, উট শেষ হয়েছে তো কি হয়েছে, আমি তো শেষ হই নাই। এখন যদি আপনি আমার মালিকের নাম নেন, আমার মাশুকের নাম নেন, আমার কাছে উট নাই, আমি ইব্রাহিম আলাইহিস সালাম চিরতরের জন্য আপনার বাসায় আমি গোলাম হিসাবে চিরতরের জন্য চলে যাব। সুবহানাল্লাহ। সেই লোকটা ইব্রাহিমকে বলতেছে, ইব্রাহিম, আমি দুনিয়ার সাধারণত কোনো মানুষ নই, আমি আল্লাহর পাঠানো ফেরেশতা। আল্লাহ পাককে আমি প্রশ্ন করেছিলাম, আল্লাহ, দুনিয়ার ভিতরে এত মানুষ থাকতে তুমি ইব্রাহিমকে কেন তুমি খালেক বানাইছো? ইব্রাহিমকে তুমি কেন খলিলুল্লাহ বানাইছো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাও তাহলে কিছুক্ষণ সময় ওনার কাছে থেকে আসো, তাহলে বুঝতে পারবা কেন তাকে খলিলুল্লাহ বানাইছি। এখন আমি বলি কি, এই জমিনে যদি খলিলুল্লাহ মানাই, তাহলে তুমি ইব্রাহিম ছাড়া অন্য কাউকে খলিলুল্লাহ মানাই না এবং কি মানাবেও না। সুবহানাল্লাহ। এজন্য এজন্য সবাই যারা আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের পায়ে হাত জোর করে বলি, আমি আলেমদেরকে খুব ভালোবাসি। আরে মুসলমান, আলেমদেরকে আমি খুব ভালোবাসি, আলেমদেরকে খুব ভালোবাসি আমি মন থেকে। এজন্য তারা যদি কোনো মাহফিলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে কয়, আপনারা উচ্চ স্বরে দরকার পড়লে গলা ফাটিয়ে দিবেন, তাও মনে মনে কেউ আলহামদুলিল্লাহ বলবেন না এবং কি বসে থাকবেন না। আলেমদের পিছনে খবর নিয়ে দেখেন, এরা ছোটবেলা ছাত্র জীবনে কত মেহনত করেছে, কত কষ্ট করেছে। ওরা কষ্টের পরে আজকে আমাদেরকে কোরআনের দাওয়াত দিতেছে। রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে দুইটা রাস্তা খুলে দিচ্ছে, একটা হলো জাহান্নামের রাস্তা, একটা জান্নাতের রাস্তা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জান্নাতের রাস্তায় চলার স্বাধীনতা দিলাম, জাহান্নামের রাস্তায় চলার স্বাধীনতা আমি তোমাকে দান করলাম। কিভাবে জান্নাতে যাইবা, কিভাবে জাহান্নামের পথ থেকে ফিরবা, এটা আমি তোমাকে বোঝাবার চেনাবার জন্য আকৃতিক পয়গম্বর দুনিয়াতে পাঠাইলাম। আকৃতিক পয়গম্বর, লক্ষাধিক পয়গম্বর, আখেরি জামানার পয়গম্বর নবুয়তের তালা লাগাইয়া বিদায় হয়ে গেছেন। এজন্য সেই নবুয়ত পালন করবেন ওলামায়ে কেরাম। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিস। ইমামে মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে নবীর উম্মত, তুমি যদি কোনো আলেমকে আলেমের চেহারার দিকে তাকাও, তাহলে মনে করবা তুমি নবীর চেহারার দিকে তাকাইলা। এর মুসলমান, যদি কোনো আলেমের হাতের সাথে হাত মিলাও, তাহলে মনে করবা নবীর হাতের সাথে হাত মিলাইলা। যদি আলেমদের মেহমানদারি করো, তাহলে মনে করবা নবীর মেহমানদারি করলা। এজন্য মুসলমান বাইরে আমার আলেমদের বিপক্ষে যাইবা না, আলেমদের বিপক্ষে বলেও যাইবা না, কোনো আলেমের না, আলেমদের বিপক্ষে যাওয়ার চেষ্টাও করবা না, আলেমদের কথা মতো চলার চেষ্টা করবা, জীবনে অনেক উন্নতি পাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।